পাশের বাড়ির পুকুরের জলে ডুবে মর্মান্তিক মৃত্যু এক শিশুর। ঘটনা কদমতলা থানাধীন কুর্তিগ্রাম পঞ্চায়েতের দেওবাড়ি তিন নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেছে, জাকির হোসেনের তিন বছরের শিশু সন্তান জাহিদুল হোসেন সে সকালবেলা বাড়ির উঠোনে খেলাধুলা করছিল বলে বাড়ির লোকজনদের দাবি। হঠাৎ সকাল এগারোটার দিকে খবর আসে জাহিদুলের দেহ ভাসছে পাশের বাড়ির পুকুরের জলে। তড়িঘড়ি তাকে বাড়ির লোকজন ছুটে যান পুকুর পাড়ে, জড়ো হন এলাকাবাসী। শিশুটির দেহ উদ্ধার করে আনা হয় কদমতলা সামাজিক হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ডক্টর বিমল দাস প্রাথমিক চিকিৎসার পর শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। বাড়ির লোকজন শিশুর মৃত্যুর খবর পেয়ে কান্না ভেঙে পড়েন হাসপাতাল চত্বরে। পরবর্তী সময় ডক্টর বিমল দাস কদমতলা থানায় খবর দিলে প্রশাসনিক কর্মকর্তারা ঘটনাস্থলে এসে একটি মামলা লিপিবদ্ধ করে তদন্ত প্রক্রিয়া শুরু করেন। পরে এদিনই ময়না তদন্তের পর শিশুটির মৃতদেহ সমঝে দেওয়া হয় পরিবার পরিজনদের হাতে। অকালে একটি শিশুর প্রাণ চলে যাওয়াতে গোটা কুর্তি গ্রাম জুড়ে শোকের ছায়া বিরাজ করছে। Bureau report, News Tripura twenty four.
জলে পড়ে মানে ড্রাউনিং কেস একটা পেশেন্ট পার্টি নিয়ে এসেছিল, ওটা ব্রট ডেড মানে মৃত অবস্থায়। তো আমরা চেক করার পর দেখি এটা ব্রট ডেড মানে অলরেডি মৃত শিশু। তারপর পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে ফর্মালিটির জন্য, পোস্টমর্টম করানোর জন্য। তারপর এটা এখন উম, তদন্ত চলছে আর কি।
কি নাম ছিল?
সাইদুল হোসেন, তিন বছর, three years male child.
বাসা কোথায় ছিল?
কুর্তি। জলে বলতে তারা পুকুরে পড়েছিল, as per patient party history.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।